আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুন। আজকে আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটা হলো কিভাবে আপনারা সিজন ছাড়া ওয়ান সিজনেও একটি মৌমাছির বক্স থেকে একটি মৌমাছির বক্স বাড়াইতে পারবেন। দেখেন আমার এই বক্সের ভিডিওটা আপনাদের আগে দেখেছেন। এই বক্সটির যখন আমার জায়গা মাছি হয় না, তখন আমি কি কাজ করে আরেকটি বক্স বাড়ানোর চেষ্টা করেছি। এই বক্স থেকে পুরান যে রানীটা সেটা আমি সরিয়ে নিয়েছি আরেকটি বক্সে এবং কিছু সংখ্যা মাছি দিয়ে আমরা এই বক্সটির মধ্যে রেখেছি। এখন আপনারা দেখতে পারবেন যে ওয়ান সিজনেও রানী ফোটানো সম্ভব। দেখেন অলরেডি আমাদের এই বক্সটি রানীর সেল দিয়েছি। রানীর সেলটা বড় জোর 1 থেকে 2 দিনের ভিতরে রানীর সেলটা রানীটা বের হয়ে আসবে। তখন আপনাদেরকে দেখাবো যে আমার কেমন রানীটা হয়েছে। এবং আপনারা এভাবেই একটি বক্স থেকে আরেকটি বক্স বাড়াইতে পারবেন। দেখেন আপনাকে সুন্দর করে দেখানো হচ্ছে। একটি সেল দেখেন লাল হয়ে গিয়েছে, সেলটি থেকে মাছিটা বের হয়ে আসবে। তার পরবর্তীও আরও দুইটি সেল এটির মধ্যে দিয়েছি, আপনাকে দেখাচ্ছি। দেখেন এটির মধ্যেও একটি রানী সেল দিয়েছি। দেখেন আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। দেখেন দেখেন দুটি রানীর সেলটি অনেক বড়। এই দুটি রানীর সেল থেকে আপনি দুটি রানী ফোটাতে পারবেন না। যখন একটি রানী সেল থেকে বের হয়ে আসবে তখন আরেকটি রানীর সেল অটোমেটিক নষ্ট করে ফেলবে। কিন্তু এনেও এই রানীর সেলটি দিয়ে আপনি আরেকটি কাজ করতে পারবেন। আপনি তো আরও বক্স বাড়ানোর চেষ্টা থাকে যে আমি এই বক্সের রানীটা দিয়ে আরেকটি বক্স বাড়াবো, তখন আমি আপনি এই পিতাটা আরেকটি বক্সে দিয়ে অল্প পরিমাণ মাছি আপনি অন্য বক্স থেকে দিলেও এই রানীটাও বের হয়ে আসবে। বের হয়ে যাওয়ার পরে আপনি যে মাছিটি দিবেন সেই মাছি নিয়ে কাজ করবে। তো এইভাবেই আমরা সিজনে বক্সগুলো বাড়াইতে পারি, ওয়ান সিজনেও বক্স বাড়াইতে পারি। তখন এটি কোন সময় আপনারা বাড়াবেন, যখন আপনি বুঝবেন আপনাদের এলাকায় ফুল আছে সেই সময় এই বক্সটি বাড়ানোর চেষ্টা করবেন, কারণ রানীটা ফুটে খাবার পাবে অটোমেটিক। রানীটা ফুটার পরে দিয়ে আপনার পুরুষ মাছি দিবে বক্সটি।
যখন বুঝবেন যে পুরুষ মাছি দিয়েছি, সেহেতু আপনার কুইন গেটটা খুলে দিতে হবে, না হলে রানীটা পুরুষ মাছি নিয়ে বের হইতে পারবে না। আর যদি বের না হতে পারে তাহলে আপনার রানীটা মিট করতে পারবে না। আমার এক ভাই কমেন্ট করেছে যে ভাই রানীর মিট করার একটি ভিডিও আমাকে দিবেন। আসলে ভাই আপনি তো এই ভিডিওটা দেখে থাকেন, যে কোনো সময়ই রানীর মিট করার ভিডিও দেওয়া যায় না। আর যেহেতু আমরা দেশি মৌমাছি পালি, এবি সেরেনা মৌমাছি পালি, সেহেতু এবি সেরেনার অত সহজেই মিট করার দেখানো যায় না। কারণ আপনারা জানেন যে রানীটা পুরুষ মাছি নিয়ে অনেক উপরে উঠে যায়, সেহেতু মিট করানো দেখা। সেহেতু যেহেতু ভাই কমেন্ট করেছেন, আমি ইনশাল্লাহ আপনাকে মিট করার ভিডিও অবশ্যই আপনি দেখতে পারবেন। আমার এই বক্সে যখন একটি রানী বের হয়ে আসবে তখন আমি এই ভিডিওটা আপনাদেরকে দেখাবো যে সেরেনার রানী কীভাবে মিট করে। ভিডিও যদি ভালো লেগে থাকে এবং কিছু শিখে থাকেন তাহলে আশা করি নতুন যে ভাই আমার ভিডিওটা দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সে।